अपनी पहचान, अपना घर परिवार सब त्याग कर एक साया बन जाऊंगा।
বলিউডের বহুল প্রতীক্ষিত সিনেমা War 2 আজ মুক্তি পাচ্ছে, কিন্তু মুক্তির আগেই সিনেমাটি নিয়ে এক ধরনের হতাশা তৈরি হয়েছে, কারণ অগ্রিম টিকিট বিক্রিতে প্রত্যাশিত সাড়া মেলেনি। গতকালের হিসেবে প্রথম দিনে War 2 এর আয় হতে পারে 18 কোটির কিছু বেশি রুপি। এর মধ্যে প্রায় 8.5 কোটি এসেছে ব্লক বুকিং থেকে এবং হিন্দিভাষী অঞ্চল থেকে এসেছে 6 কোটি রুপি।
कोई नहीं लड़ सकता, वो मैं लड़ूंगा।
হিন্দিভাষী অঞ্চলের বাইরে সাড়া কম পাওয়ার কারণ একই দিনে মুক্তি পাচ্ছে রজনীকান্ত অভিনীত কুলি। লোকেশ কনগরাজ পরিচালিত এই সিনেমা নিয়ে গোটা ভারতই আগ্রহী। ধারণা করা হচ্ছে ওপেনিং ডেতে ভারত থেকে কুলি আয় করবে প্রায় 50 কোটি রুপি। হায়দ্রাবাদ ও তেলেঙ্গানায় War 2 এর অগ্রিম টিকিট বিক্রি শুরু হয় মঙ্গলবার থেকে। সরকারের অনুমতি বিলম্বে মেলায় মাত্র 2 দিন সময় মেলে, তারপরও প্রতি ঘন্টায় প্রায় 20,000 টিকিট বিক্রি হয়েছে। বিদেশি বাজারেও War 2 পিছিয়ে। ভারতের বাইরে কুলি ইতিমধ্যে 75 কোটি রুপির টিকিট বিক্রি করেছে, যেখানে War 2 পেতে পারে 50 কোটি রুপি। অয়ন মুখার্জি পরিচালিত এই সিনেমায় অভিনয় করেছেন হৃতিক রোশন, জুনিয়র এনটিআর, আশুতোষ রানা ও বাণী কাপুর। 2019 সালে মুক্তি পাওয়া প্রথম ওয়ার প্রথম দিনে আয় করেছিল 53 কোটি 35 লাখ রুপি। সব মিলিয়ে War 2 মুক্তির শুরুটা 2019 সালের সাফল্যের অর্ধেক আয় হলেও এখন দেখার বিষয় সিনেমাটি দর্শকের মন জয় করতে পারে কিনা।